দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। চামড়া খাতে রপ্তানি আয় কমছে ধারাবাহিকভাবে, চামড়া শিল্প নগরীকে পরিবেশ বান্ধব না করতে পারার ফল বলছেন ব্যবসায়ীরা। নিয়ন্ত্রক সংস্থার একের পর এক বৈঠক ও আশ্বাসের পরও ঘুরে দাঁড়াতে পারছে না পুঁজিবাজার, লেনদেন নেমেছে তলানিতে। দেশে শুরু হলো স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা, ইন্টারনেট প্যাকেজের সর্বোচ্চ মূল্য ৬,০০০ টাকা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চামড়া শিল্প খাত থেকে প্রায় প্রতি বছরই কমছে রপ্তানি আয়, ঘুরপাক খাচ্ছে ১০০ কোটি ডলার বা তার আশেপাশে। হিসেব বলছে গেল এক যুগের ব্যবধানে এ খাতে রপ্তানি আয় কমেছে ১৬ কোটি ডলার। খাত সংশ্লিষ্টরা বলছেন চামড়া শিল্প নগরীকে পরিবেশ বান্ধব করতে না পারার মাসুল গুনতে হচ্ছে তাদের। দ্রুত এ অবস্থার উন্নতি না হলে আগামী ২ বছরের মধ্যে ঋণ খেলাপির তালিকায় নাম উঠবে এ খাতের অনেক উদ্যোক্তার। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
তৈরি পোশাকের পর দেশের সবচেয়ে বড় রপ্তানি খাত চামড়া। একসময় রপ্তানি আয়ের দিক থেকে পোশাকের পরেই ছিল এ খাতের অবস্থান। তবে কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে ওঠানামা করছে এ খাতের আয়। তথ্য বলছে, চলতি বছরের জুলাই থেকে এপ্রিল ৯ মাসে দেশের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি থেকে আয় এসেছে ৯৩ কোটি ডলার। আর ২০২৪ সালে এ খাত থেকে আয় এসেছিল ৯৭ কোটি ডলার, যেখানে ২০১২ সালে চামড়া রপ্তানি থেকে আয় এসেছিল ১১৩ কোটি ডলার। সে হিসেবে এক যুগের ব্যবধানে এ খাতের আয় কমেছে ১৬ কোটি ডলার।
যেহেতু কমপ্লায়েন্স নাই, আমাদের দিন দিন আমাদের ব্যবসা কিন্তু যে অবস্থা আছে ওখানে মিটমিট অবস্থা, যে কোনো সময় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। আজকে যদি আমরা পুরো কমপ্লায়েন্সে যেতে পারি, আমাদের এই চামড়া শিল্পকে যেটা 1 বিলিয়নের ভিতরে ঘুরপাক খাচ্ছে, এটাকে 5 বিলিয়ন নেওয়া খুব কঠিন কিছু না, এটা খুব সহজ ব্যাপার।
বাংলাদেশের চামড়া খাতের রপ্তানি আয় কমলেও বিশ্বে প্রতি বছরই বড় হচ্ছে এই শিল্পের বাজার। যুক্তরাষ্ট্রের দুটি গবেষণা প্রতিষ্ঠানের সমীক্ষা অনুযায়ী ২০১৬ সালে বিশ্বে শুধুমাত্র চামড়াজাত পণ্যের বাজার ছিল ২১,৭৪৯ কোটি ডলার, ২০২৪-এ যা ছিল ২৮,০০০ কোটি ডলারের বেশি। আর ২০৩৩-এ এই বাজার গিয়ে পৌঁছাবে ৫৫,০০০ কোটি ডলারে, এমন পূর্বাভাস দিয়েছে সংস্থা দুটি। যদিও চলতি অর্থবছরের জুলাই এপ্রিল শেষে দেশের চামড়াজাত পণ্যের রপ্তানি আয় এসেছে ৮২ কোটি ডলারের মতো।
প্রথমে স্ট্যান্ডার্ডস নাই, বিদেশে মার্কেটে বিক্রি করতে হলে ভালো স্ট্যান্ডার্ডের জিনিস দিতে হবে, খরচ বেশি, আমরা সেখানে করছি না। আবার লোকাল মার্কেটে কোনো স্ট্যান্ডার্ডসের বালাই নাই, আবার ট্যারিফ প্রোটেকশনের সুবিধা আছে, কাজে জিনিসের দাম বাড়ানো যায়। তো এই কারণে যেহেতু ডোমেস্টিক মার্কেট লুক্রেটিভ হয়েছে, খানিকটা ব্যবসা বাণিজ্য কিন্তু ডোমেস্টিক মার্কেটে কিন্তু বেড়েছে আর কি। কাজে দুটোরই যে কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওভারঅল এক্সপোর্ট থেকে যে আমরা আয় করি সেটা চাপের মধ্যে আছে।
খাত সংশ্লিষ্টদের মতে বর্তমানে সাভার চামড়া শিল্পনগরীতে ট্যানারি আছে ১৫৪টি, যার মধ্যে উৎপাদনে আছে ১৪২টি। তবে দ্রুত চামড়া শিল্পনগরীর বর্জ্য শোধনাগার বা সিইটিপি পুরোপুরি কার্যকর করা না গেলে আয় আরও কমবে বলে শঙ্কা উদ্যোক্তাদের। কেননা এর ফলে এলডব্লিউজি সনদ থেকে বঞ্চিত হবেন তারা। ফলে বছর দুয়েকের মধ্যে ঋণ খেলাপিতে পরিণত হতে পারেন অনেক উদ্যোক্তা।
শিফটিং এর পরে এই অব্যবস্থাপনার কারণে ধাপে ধাপে ম্যাক্সিমাম ট্যানারি কিন্তু এখন খেলাপির আওতায় চলে গেছে। এইভাবে যদি চলতে থাকে আগামী 1 বছর বা 1.5 বছর পরে চামড়া সেক্টরের সকল হাজারিবাগ, বিশেষ করে চামড়া শিল্পনগরী সাভারে ম্যাক্সিমাম ট্যানারি বন্ধ হয়ে যাবে।
সাভারে যে টিইডিটা আছে, ট্যানার এস্টেট ঢাকা, এটাকে ঠিক করতে হবে, এটাকে ফাংশনাল করতে হবে, কমপ্লায়েন্সের দিকে নজর দিতে হবে এবং আমাদেরকে বিদেশি বিনিয়োগ খুঁজতে হবে। এই তিনটা জিনিস যদি আমরা করতে পারি, চামড়া খাত থেকে আমরা অনেক অনেক বেশি রপ্তানি আয় করা সম্ভব।
সংশ্লিষ্টরা বলছেন, চামড়া শিল্পনগরীর উন্নতির স্বার্থে প্রাথমিকভাবে ২০টি ট্যানারির এলডব্লিউজি সনদ পাওয়ার বিষয়ে সরকারের উদ্যোগ নেওয়া জরুরি।
করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা আছে এবং আমরা জানি যে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে যেসব জায়গায় কম আপনার কর সুবিধা দেওয়া হচ্ছিল।
Business report, Maasranga television.
সরকার ও পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার একের পর এক বৈঠক ও আশ্বাসের পরও বাজার ঘুরে দাঁড়াতে পারছে না। আস্থা সংকট থাকায় নতুন করে বিনিয়োগ না আসায় লেনদেন নেমেছে তলানিতে। গেল ৯ মাসে বাজার মূলধন কমেছে ৫১,০০০ কোটি টাকার বেশি। সংশ্লিষ্টরা বলছেন, সরকারের শক্ত পদক্ষেপ আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সরব উপস্থিতি বাজারকে টেনে তুলতে পারে। রিপোর্ট করেছেন একরামুল ইসলাম খান।
যেহেতু এখানে নিয়ন্ত্রণ নাই, সেখানে মানুষের কোনো আস্থা নাই।
মোহাম্মদ আলফাজ ঢাকার পুঁজিবাজারে ৩৫ বছর ধরে লেনদেনে যুক্ত।
এই মতো অবস্থায়
চারটি ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক থেকে লেনদেনে অংশ নেন। ব্যাংক, বিমা, ফার্মাসিউটিক্যালস, জ্বালানি, খাদ্যসহ বিভিন্ন খাতের ২ শতাধিকের বেশি কোম্পানি ও প্রতিষ্ঠানে তার শেয়ার রয়েছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন আলফাজ বাজারের বিভিন্ন উত্থান পতনের সাক্ষী হলেও বিগত ৯ মাসে খুইয়েছেন বিনিয়োগের ৬০% অর্থ।
বাজার থেকে যে টাকাগুলো বাইরে চলে গেছে, এই টাকা তো আর রিব্যাক করে না। আমি ব্যাট দিচ্ছি 800 টাকা করে কিনছি, এখন বাজারে আছে আজকে আছে 280 টাকা। আমি এখন কি করব? আওয়ামী লীগ পিরিয়ডে যে সমস্ত বাজারে নতুন শেয়ার আসছে, that is call smuggler. তারা টাকা নিয়ে অ্যাপ্লিকেশন মানি দিয়ে পাইছে, চলে গেছে।
আলফাজের মতো একই অবস্থা বোরহান উদ্দিনের। ২ দশকের বিনিয়োগ অভিজ্ঞতা দিয়েও পুঁজি ঠেকাতে পারেননি, হারিয়েছেন বিনিয়োগের ৮০% পর্যন্ত। বিপুল এই অর্থ হারানোর জন্য দায়ী করেছেন নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের একাধিক সিদ্ধান্তকে। বিশেষ করে ২৮টি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে ফেলায় বিনিয়োগকারীদের বাজার ছাড়া করেছে, মত বোরহানের।
ওনারা বলে না যে ভালো শেয়ার দেখে বিনিয়োগ করেন, আমরা ভালো শেয়ারে বিনিয়োগ করে আমরা আসলে নিশ্চয় হচ্ছি। বাজারে আলতু ফালতু শেয়ারের দামই বাড়তেছে।
ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য মতে বিগত ৯ মাসে ডিএসইর প্রধান সূচক কমেছে প্রায় ১,০০০ পয়েন্ট। একই সাথে কমেছে DS30 সূচক ও শরিয়া ভিত্তিক সূচকও। এ সময় বাজার মূলধন হারিয়েছে ৫১,০০০ কোটি টাকার বেশি। বিও হিসাব শূন্য হয়েছে ৭৪,৫০০। আর গেল এক সপ্তাহ ধরে লেনদেন নেমেছে ২০০ কোটির ঘরে।
এই যে গত 2-3 মাসের যে পতন, ধারাবাহিক পতন, এটার ব্যাখ্যা খুঁজতে হবে আমাকে ইন্টারনালি, যে আমাদের গভর্নেন্স কোনো প্রবলেম আছে কিনা। এটা এসেই আপনি যদি হাজার লোক কোটি কোটি টাকা পেনাল্টি করেন, 20-22 জন লোককে আপনি সাসপেন্ড করে দেন, তো এইসবের মধ্যে একটা proper environment for development of stock market, এটার আমি অনুপস্থিত দেখছি।
খাত সংশ্লিষ্টরা বলছেন, সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকের পরও পুঁজিবাজার নিম্নমুখী। বর্তমান কমিশন বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে পারেননি। সাথে নিয়ন্ত্রক সংস্থার অভ্যন্তরীণ দ্বন্দ্ব বাজারে নেতিবাচক বার্তা দিয়েছে। তাদের মতে বাজার ঠিক করতে ভালো কোম্পানির অন্তর্ভুক্তি, আইসিবিকে শক্তিশালী করতে হবে। এছাড়া প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, ব্রোকারেজ হাউস ও সরকারের সব পক্ষের সমন্বিত পদক্ষেপ জরুরি বলেও মত তাদের। ব্যাংকিং খাতের তারল্য সংকটের এই সময়ে শিল্পায়ন ক্ষতিগ্রস্ত হবে বলছেন বিশেষজ্ঞরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
বাংলাদেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের। প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এই তথ্য নিশ্চিত করেছেন। এছাড়া স্টারলিংক নিজেদের এক্স হ্যান্ডেলে এই তথ্য জানিয়েছে। এ নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে ফয়েজ আহমেদ জানান, শুরুতে দুটি প্যাকেজ থাকবে, স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। মাসে খরচ একটিতে ৬,০০০ টাকা, অন্যটিতে ৪,২০০ টাকা। তবে শুরুতে যন্ত্রপাতি কেনার জন্য ৪৭,০০০ টাকা এককালীন খরচ হবে। পরবর্তীতে এই সেবার ব্যাপ্তি আরও বাড়তে পারে বলেও আশ্বাস দেন তিনি।
দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ দ্বিতীয় দেশ হিসেবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে যাত্রা শুরু করলো। এখন আমাদের পর্যাপ্ত রিজিওনাল স্টাডি নেই। যদি রিজিওনাল স্টাডি আসে, এটার সাথে সাথে আমরা বিটিআরসির দিক থেকে এই প্রাইসটা বাড়াতে পারবো, কোনো সমস্যা নেই। সো আমাদের সামনে সুযোগ আছে, আমরা মার্কেটটা এক্সপ্লোর করি, এক্সপ্লোর করার পরে রেভিনিউ বাড়ানোর যে কোনো উদ্যোগ নেওয়া যেতে পারে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে এটির পরিমাণ কেমন হবে সে বিষয়ে পরে জানা যাবে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান উপদেষ্টা। বলেন, এবারের বাজেটেই মহার্ঘ ভাতার জন্য অর্থ বরাদ্দের বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে। এছাড়াও এলএনজি, গম এবং সার কেনার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ নিয়ে সৃষ্ট সমস্যা সমাধানে ফলপ্রসূ আলোচনা হয়েছে। কিছু বিষয় সংশোধন করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এনবিআর কর্মকর্তাদের সাথে আলাপকালে এ আশ্বাস দেন তিনি। উপদেষ্টা বলেন, তাদের দাবি ধীরে ধীরে বাস্তবায়ন করা হবে। কর্মকর্তাদের আন্দোলন প্রত্যাহার করার কথা বলা হয়েছে, তবে তারা তা করবেন কিনা সেটা নিশ্চিত নন বলেও সাংবাদিকদের জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
আমরা বলছি আন্দোলন থেকে সরে আসেন, প্র্যাকটিক্যাল হিসেবে, বাট দশের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের ব্যবসায়িক স্বার্থে আমরা যেটা অনুমোদন করেছি সেটা রাখবো, কিন্তু ওদের জিনিসগুলো কিছুগুলো বিধি হোক বা যেভাবে হোক ওটা আমরা অ্যাড্রেস করতে চেষ্টা করব।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতীয় স্থলবন্দর দিয়ে পণ্য রপ্তানি নিষেধাজ্ঞা দেওয়ার তৃতীয় দিনেও যশোরের স্থলবন্দর বেনাপোলে আটকা পড়ে আছে শতাধিক রপ্তানিমুখী পণ্যবাহী ট্রাক। সোমবার রাতেও বেশ কয়েকটি তৈরি পোশাকবাহী ট্রাক বন্দর থেকে ফিরে গেছে। বন্দর অভ্যন্তরে তৈরি পোশাক, প্লাস্টিক, সুতাসহ বিভিন্ন রপ্তানিমুখী পণ্য নিয়ে চরম বিপাকে পড়েছেন রপ্তানিকারকরা। তবে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে নিষেধাজ্ঞার তৃতীয় দিনে হিমায়িত মাছ রপ্তানি হয়েছে। স্থলবন্দর সহকারী পরিচালক ট্রাফিক মাহমুদুল হাসান জানান, মঙ্গলবার সকালে ২০ টন হিমায়িত মাছ রপ্তানি হয়েছে আর ১০ টন ভোজ্য তেল রপ্তানির অপেক্ষায় রয়েছে। এদিকে বন্দরগুলোতে নিষেধাজ্ঞার বাইরে থাকা অন্য পণ্য রপ্তানিও কমেছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। পাবনার কাজিরহাট আরিচা নৌরুটে স্পিড বোট সার্ভিসে সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি ভাড়া নেওয়ার অভিযোগ উঠেছে। বিগত সরকারের সময় স্পিডবোট মালিকরা সিন্ডিকেট করে যে ভাড়া নির্ধারিত করেছিল তার চেয়েও বেশি ভাড়া নেওয়া হচ্ছে বলে অভিযোগ এ রুটের যাত্রীদের। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার রিপোর্ট।
যমুনা সেতুর বিকল্প রুট কাজিরহাট আরিচাঘাট জনপ্রিয় হয়ে ওঠে মূলত স্পিডবোটের কুইক সার্ভিসের জন্য। প্রায় ১২ কিলোমিটার এ পথ পারাপারে ফেরিতে ১.৫ ঘন্টা আর লঞ্চে ১.২৫ ঘন্টা সময় লাগলেও সেখানে স্পিডবোটে লাগে মাত্র ১৫ মিনিট। এ জনপ্রিয়তার সুযোগে বিগত সরকারের আমলে স্পিডবোট মালিকরা সিন্ডিকেট করে ১৫০ টাকার ভাড়া আদায় করছিল ২৫০ টাকা। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেখানকার প্রভাবশালীরা এ অভিযোগে প্রায় ৫ মাস বন্ধ রাখে স্পিডবোট সার্ভিস। অভিযোগ রয়েছে সেই প্রভাবশালীরাই এর নিয়ন্ত্রণ নিয়ে তৈরি করেছে নতুন সিন্ডিকেট, যারা এখন ২৫০ টাকার সাথে আলাদা করে আদায় করছে আরও ৫ টাকা ঘাট চার্জ।
এটা তো অন্যায়, এরা বরাবরই তো 200 250 টাকা আর এখানে নিচ্ছে হলো 5 টাকা, এই 255 টাকা।
প্রচুর পরিমাণ সিন্ডিকেট হয়, তারা 14 জন কিংবা 15, 16, 17 পর্যন্ত যাত্রী নিয়ে আসে। এক একটা সিটে 4 জন করে বসায়, যেখানে সিট মাত্র 3 জনের।
ভাড়ার এ নৈরাজ্য ঠেকাতে সরকার এ সার্ভিসের টিকিটের মূল্য নির্ধারণ করে ২১০ টাকা। অথচ সে সিদ্ধান্ত উপেক্ষা করে প্রকাশ্যে আদায় করা হচ্ছে বর্ধিত ভাড়া।
সরকার রেট বেঁধে যদি দিয়ে 210 টাকা, অবশ্যই আমাদের কাছ থেকে 210 টাকা নিতে হবে। এটা তো অবশ্যই আমরা যাত্রী ভোগান্তির শিকার হচ্ছি।
সরকারে যেটা নিয়ম করে দিয়েছে এর বাইরে যেটা হচ্ছে সেটা তো দুর্নীতি। তো সেখান থেকে আমাদের সাধারণ জনগণ সেখান থেকে আমরা মুক্তি চাই।
তবে স্পিডবোট সংশ্লিষ্টরা জানান, জ্বালানি তেলের দাম সহ আনুষঙ্গিক খরচ বেড়ে যাওয়ায় নিতে হচ্ছে বর্ধিত ভাড়া।
2900 টাকার মতন আসে তেল খরচ, ড্রাইভারের বেতন দিয়ে মানে যে টাকা বাঁচে এতে স্পিডবোট মালিকের কিছুই থাকে না।
তেলের দাম বাড়তে, ঘাট খরচ আছে, আমাদের পোষায় না, এই জন্য 250 টাকা বাড়ালি।
আমাদের ঘাট মালিক বলছে এটা আলাদাভাবে 5 টাকা নিতে।
বেশি ভাড়া আদায়ের অভিযোগ স্বীকার করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন ঘাটের বন্দর কর্মকর্তা।
আমাদের কর্তৃপক্ষের যিনি চেয়ারম্যান মহোদয়, উনি বলছে যে কঠোরভাবে এই আমাদের আইন প্রয়োগ করে আমাদের যে 210 টাকা যে ভাড়াটি নির্ধারিত হয়েছে, গেজেট প্রজ্ঞাপন হয়েছে, সেটি বাস্তবায়ন করার জন্য, যদি মনে হয় মানে যদি কোনো বোটের যদি রুট পারমিট বাতিল করতে হয় সেটা করার জন্য।
স্পিডবোট সার্ভিসকে রাজনৈতিক প্রভাব ও সিন্ডিকেট মুক্ত করার দাবি যাত্রীদের। Utpal Mirza, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 18 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৭৯৫-তে। বেচাকেনা হয়েছে ২৯৭ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২১১টির, কমেছে ১০৪টির আর অপরিবর্তিত আছে ৭৫টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে ইনভেস্টরদের মধ্যে সেল প্রেশারের প্রবণতা লক্ষ্য করা যায়, কিন্তু দিনের শেষ ভাগে এসে মার্কেটটা রিকভারি করে, যার ফলস্বরূপ মার্কেট দিন শেষে 19 পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 211টি, কমেছে 104টি এবং অপরিবর্তিত ছিল 75টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 298 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 325 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 4 দিনের এভারেজ টার্নওভার ছিল 285 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওরিয়ন ইনফিউশনের, আজকে এদের প্রায় 31 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল স্কয়ার ফার্মা। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ব্র্যাক ব্যাংক। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি ফুয়াং ফুড এবং দ্বিতীয়ত ছিল সমতা লেদার কমপ্লেক্স লিমিটেড।
বিদেশে রপ্তানির লক্ষ্যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে অ্যালকোহল তৈরি করা হচ্ছে চুয়াডাঙ্গার কেরুয়ান কোম্পানিতে। সুদৃশ্য কাঁচের বোতল বাজারজাত প্রক্রিয়ার ব্যবস্থা নেওয়ার পাশাপাশি বাড়ানো হয়েছে এর গুণগত মানও। চুয়াডাঙ্গা থেকে ফাইজা চৌধুরীর রিপোর্ট।
আখ সংকটে চিনি উৎপাদনে ধস নেমে এলেও চিটাগুড়, ব্যাগাস ও প্রেসমার্ট সহ নানা উপজাতের মিশ্রণে অ্যালকোহল উৎপাদন করে অবস্থান টিকিয়ে রেখেছে দেশের ঐতিহ্যবাহী চিনিকল চুয়াডাঙ্গার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি। শুরুতে ম্যানুয়াল পদ্ধতিতে হলেও গেল বছরের ডিসেম্বরে প্রতিষ্ঠানের ডিস্টিলারি ইউনিটে অ্যালকোহল উৎপাদনে স্থান পায় স্বয়ংক্রিয় প্রযুক্তি। এতে সক্ষমতা বাড়ায় বেড়েছে উৎপাদন। সেই সাথে প্লাস্টিকের পরিবর্তে গুণগত মান বজায় রেখে সুদৃশ্য কাচের বোতলে বাজারজাতকরণ প্রক্রিয়ায় এরই মধ্যে বিশ্বের বিভিন্ন দেশে বেড়েছে এর চাহিদা।
ম্যানুয়ালি পদ্ধতিতে যে আগে হাতের স্পর্শ লাগতো, এখন অটোমেটিক পদ্ধতিতে আর কোনো হাতের স্পর্শ প্রয়োজন হয় না।
উৎপাদনও যেমন বেড়েছে, বাজারের চাহিদাও সরবরাহ অনুযায়ী দিতে পারছে তারা।
অটোমেশন চালু হওয়ার পরে মোট কথা এই প্রতিষ্ঠান অনেক লাভবান।
আন্তর্জাতিক বাজারে ব্যাপকভাবে এর সরবরাহ বাড়ালে দেশের রাজস্ব আয় বৃদ্ধিতে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সেই অটোমেশনের প্রোডাক্টের সাথে আমরা এটা ইয়ে করতেছি যে পার্শ্ববর্তী কোনো দেশ সহ অন্য কোনো দেশে এটা এক্সপোর্ট করা যায় কিনা। আমাদের কিছু ইয়ে আছে, ঢাকাতে কিছু পার্টি আছে যারা এগুলো চেষ্টা করতেছে, এরকম নেপালে চেষ্টা করছে, জাপানে একটা প্রতিষ্ঠানের সাথে চেষ্টা করতেছে। যদি এইগুলো তারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চেয়েছে, তারা ফ্যাক্টরি ভিজিট করার পরে যদি সব কিছু তারা পজিটিভ মনে করে তখন এটা এক্সপোর্ট হতে পারে।
গেল অর্থ বছরে কেরু অ্যান্ড কোম্পানি ডিস্টিলারি বিভাগ থেকে 2,30,000 কেস অ্যালকোহল বিক্রি করে আয় করেছে প্রায় 400 কোটি টাকা। এটি কেবল রাজস্বই নয়, বরং দেশের শিল্প খাতে এক উল্লেখযোগ্য অগ্রগতি। 1938 সালে প্রতিষ্ঠিত হয় কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেড। শুরু থেকেই চিনি উৎপাদনের পাশাপাশি ভিনেগার, স্পিরিট, জৈব সারের পাশাপাশি অ্যালকোহল উৎপাদিত হয়ে আসছিল সেখানে। Faizer Chowdhury, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।